কেউ আছে লুটপাটের ধান্দায় ব্যস্ত, কেউ আছে দখলদারের জন্য ব্যস্ত। আর এই ছাত্ররাই অরিজিনাল, তারা মূলত দেশের সেবায়, মানবতার সেবায় এগিয়ে এসেছে। আসুন আমরা ছাত্রদের পক্ষে আমরা সমর্থন করি এবং ছাত্রকে স্বাগত জানাই।
বিশেষ করে তোমরা কেউ যাবা না কোথাও, আমি আসতেছি।
তোমরা কোথায় ডিউটি করছো? বানিপাড়া টিম টিম আর ওখানে ডিউটি করছো। আর তুমি
আচ্ছা আচ্ছা।
হাসপাতালের ওইখানে ছিল।
তোমরা কোন ক্লাস পড়ো?
আর তোমরা একটু তোমরা প্রয়োজনে বাজারে একটু কোনো জায়গায় খালি গাড়ি দাঁড়াই যে লোক হয় না, ওই জন্য না।
বানারি বানারিপাড়াতে। আর তুমি? আচ্ছা
আমি আসতেছি এখান থেকে।
আচ্ছা, তাই না? তোমরা কোথায় ছিলা?
আমরা টি- আমরাও ছিলাম টিএনটিতে এবং হসপিটালের সামনে ছিলাম আমরা।
এই তোমরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
আর তুমি?
টিএনটি।
তোমরা বানারীপাড়া স্কুল না?
জি জি, বানারীপাড়া স্টুডেন্ট আমরা।
এই আমরা একটু ওদের সাথে কথা বলবো সবই। এই তোমরা একটু শোনো শোনো।
আচ্ছা ঠিক আছে। এই বানারীপাড়া মন্দিরের সামনে এরা ছাত্ররা ডিউটি করতেছেন। এখানে ট্রাফিকের কাজ তারাই চালাচ্ছে আপাতত।
আমি সাব্বির হোসেন, সমন্বয়ক বানারীপাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের সাথে আছি, নাইম ভাই আছে সহ সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আতিক ভাই আছে সমন্বয়ক, আরিফ ভাই আছে সমন্বয়ক, মাহিব ভাই আছে, আরো অনেকে আছে, নাজনীন আপু আছে, মানে বেশ কয়েকজন আছে, তোমাদের হেল্প করবে, ঠিক আছে?
এই আমাদের আরেকজন নাজনীন আপু। আমার পরিচয় আমি মুশফিকুর রহমান মাহিব।
হ্যাঁ।
আমি আমি যে দলই করি আমি বানারীপাড়া কোটা সংস্কার আন্দোলনের সহ সমন্বয়কের দায়িত্বে আছি এবং সমন্বয়ক।
জি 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 জি
তোমরা তো স্টুডেন্ট, যান মাল নিরপেক্ষ মানে সকল নিরাপত্তার দায়িত্ব কিন্তু তোমাদের এখন।
জি জি
এই দেশ কিন্তু স্টুডেন্ট গো এখন, এই দেশ কিন্তু কোনো দলের না।
জি। না না।
রাজনীতি সবাই করতে পারে, যে দলের যে হোক।
জি
নেতৃত্ব যারা দেশে, ছাত্ররা পড়াশোনার পরিচয় দেশে, স্টুডেন্ট হিসাবে দেশে।
জি জি
এই জন্য এই দেশ তোমরা মুখ বুজে থাকবে না, কেউ কথা বলতে হইবে। এখন স্বাধীন দেশ, তোমরা যদি কথা না বলো তাহলে কিন্তু অনেক একটা কুচক্র মহল যে যার দায়িত্বে নিজের দলের স্বার্থ হাসিলের জন্য কাজ করবে।
জি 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 অবশ্যই। জি জি
তোমরা স্টুডেন্টরা কিন্তু সেইটা সাপোর্ট করবা না।
জি
আর তোমরা যারা যেখানে দায়িত্ব করতে করতেছো, হ্যাঁ, তোমাদের যদি কোনো সমস্যা থাকে, ই থাকে বা তোমাদের কিছু দরকার হয়, তোমরা ইমিডিয়েট যারা বানারীপাড়া উপজেলা, আমাদের আরও কমিটি হবে। আপাতত আমাদের বানারীপাড়াটা মানে সুশৃঙ্খল রাখার জন্য বানারীপাড়া উপজেলা কমিটির একটা সমন্বয় কমিটি জেলা দিয়ে আমাদের আসছে, হ্যাঁ, সেটা যারা প্রথম নেতৃত্ব দিছে তারা। আর যদি কেউ এই কমিটি নিয়ে সন্দেহ থাকে যে তারা কোথায় ছিল, হ্যাঁ, অনেকে বলতে পারে, যেমন আমি আমারে বানারীপাড়া রোডে কেউ দেখে নাই। কেন দেখে নাই? আমরা যেদিন আন্দোলনে ডাক দিছি সেদিন রাত্রেই প্রথমেই আমার বাসায় প্রশাসন পুলিশ গেছে, যেই আমার ফোন থানায় নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমাকে জিম্মি করে রাখতে এক মাস। সেইটা এবং আমাদের যারা সহযোদ্ধা ভাই ছিল, তারা এখন সমন্বয়ক আছে, ইসলামী আন্দোলন, তারপর বিভিন্ন দলের যারা ছিল, তোমরা তো ছিলেই, আমরা তো ছাত্র ছিলামই, তো অনেক দল যারা এতদিন নির্যাতিত তারাও কিন্তু আমাদের সাপোর্ট করছে।
জি, আমাদেরকে সাহায্য করছে।
তো তাদেরকে নিয়েও কিন্তু নিয়েই কিন্তু আমাদের সম্মিলিতভাবে সব কিছু করতে হবে। এখন তোমরা স্টুডেন্ট যারা আছো, আমরা তো যারা সমন্বয়কারী আছি, আমাদের তো সকল জায়গায় একটা মানে দৌড়ের উপরে থাকে সব কিছু ই করার জন্য। এবং তোমরা যারা স্টুডেন্ট দায়িত্বরত আছো না, তোমরা কঠোরভাবে যাতে জনগণের কোনো ক্ষতি না হয় এবং যদি কোনো পদক্ষেপে সিনিয়র বা আরও তোমার লোকজন স্টুডেন্ট দরকার হয়, তোমরা তাৎক্ষণিক আমাদের খবর দেবা এবং ওইভাবে আমরা ই করবো। আর যে যে শিক্ষা প্রতিষ্ঠানে আসো না, সে তার শিক্ষা প্রতিষ্ঠানকে তোমরা কিন্তু এখন ছাত্র এবং ছাত্র আন্দোলনের শরিক হইছো, অংশগ্রহণ করছো, এখানে যে যার শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাদেরকে ডাকবা, যে কোনো সহযোগিতা ডাকবা, সবাই আগে আসবে ইনশাল্লাহ। এই দেশ ছাত্রদের, কোনো দলের না, আমরা যে যে দল করে আমরা সকলকে নিয়ে এই দেশ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চালাবো ইনশাল্লাহ।
সব ধরনের সহযোগিতা আমরা করব।
তোমরা ছাত্ররা রাজপথে থাকো এবং আন্দোলন সংগ্রাম করো, জানমাল নিরপেক্ষের সকলের পাশে থাকবা।